বাবারে, যেতে ভয় লাগছে, অন্ধকার। ওরা ওইদিকে চলে গেল, ওরা আসুক তারপর যাবো। একটু আগে লেখা ছিল কিন্তু সিনিক বাইওয়ে, অন্য কোনো গ্রহে চলে আসার মতো। এই Rome আমাদের লাস্ট ডে, আর এই যে আমরা এই ফোর্টটা দেখতে এসেছি, এটা এখানের হিস্টোরিক সাইট। এটা একটা, এই ফোর্টটার নাম ফোর্ট স্ট্যানউইক্স এবং এটা তৈরি করা হয়েছিল ফ্রেঞ্চদের হাত থেকে রক্ষা করার জন্য নেটিভ আমেরিকানদের। তো ব্রিটিশরা এটা তৈরি করেছিল।
এই দেখো এর ভেতর থেকে এরা কি করে জানো, সিকিউরিটি গার্ড এখান থেকে বসে বসে দেখতো।
এখানে আগে জল ছিল, এই এইটাকে তুলে দিত না এনিমিরা যখন আসতো, ডোরটাকে তুলে দিত।
হ্যাঁ, ডোরটা ডোর।
এটা মেইন দরজাটা। এই দেখ বাবা, এদিকে কি, এটা কি দেখ, কি ছোট ছোট জানলাগুলো, দরজাগুলো খুব ছোট ছোট। এটা বলছে আর্টিসানস কোয়ার্টার্স। বাবা, কেমন একটা গন্ধ না কাঠের। এখানে আর্টিসানরা থাকতো বুঝলে, এগুলো আর্টিসানদের কোয়ার্টার। বিভিন্ন সব জিনিস রাখা আছে তখন ওরা যেগুলো ইউজ করতো। Watch your head, no clearance.
Why?
Very interesting কিন্তু না,
হুম,
এটা একটা বম প্রুফ ঘর রে। বাবারে, যেতে ভয় লাগছে, অন্ধকার। ওরা ওইদিকে চলে গেল, ওরা আসুক তারপর যাবো।
এইখানে দেখো ক্যাননটা একদম ব্রিজের দিকে এম করা, এখান থেকে যা।
ও দেখি, ও এইভাবে এইম করে রাখতো ক্যাননগুলো।
হ্যাঁ, এখান থেকে ওই যে ওখানে ফায়ার করে।
ও আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে আসলে ওখানে অ্যাটাক করতো।
হুম, এবং চারিদিকে,
এই চারিদিকেই সব ক্যাননগুলো থাকতো, অ্যাটাক করতো।
হ্যাঁ এমনি করে যেদিক থেকে আসবে।
আর এগুলো সব তখন ফাঁকা ছিল, তাই না? ধুধু মাঠ।
হুম, হ্যাঁ ওটাই তো বললো।
এখানে আবার কি বসে থাকতো নাকি সোলজাররা? না এমনি বসার
হ্যাঁ বসার ওইদিকেও যাতে ইউজ করতে পারে।
ইউজ, হ্যাঁ কিছু না কিছু কাজে ইউজ করতে হয়তো। এই ঘরটায় চল, চলো তো দেখি, এই যে বম প্রুফ ঘরটা, এই যে এই যে এই যে ডান দিকেরটা।
এটা
দাঁড়া না, আমি ক্যামেরা দিয়ে দেখছি।
হুম,
ওরে বাবা, ছাদটা কি নিচু। এদিকে কি আছে? এদিকে ও দেওয়াল, আমি সেটাও দেখতে পাচ্ছি না, এত চোখ অন্ধকার হয়ে গেছে। ও বাবা, এটাতে স্টোরেজ হিসেবে ইউজ করতো, কিন্তু পরে বলছে এটাকে হসপিটাল হিসেবে ইউজ করা হতো।
এখানে তো চাইল্ড বার্থও হতো ওই ভেতরে ঘরটায়।
হ্যাঁ, কারণ এটা হসপিটাল হিসেবে ইউজ হতো তো।
হুম
চলো এবার কোন দিকে যাবো, এটা দেখলাম। এই দেখ বাবা, এর মধ্যে করে ওরা জল রাখতো মনে হয় এভাবে, দেখো।
জল আছে।
এখন ওটা, এটা নোংরা, এটা আমরা কিছু করতে পারবো না, কিন্তু আগেকার দিনে এই এখান থেকেই জল নিয়ে ইউজ করতো, হাত মুখ ধুতো, খেত।
হুম, চলে এসো।
এটা কিসে ঢুকছি?
এই যে মা।
ও এটা কনফাইনমেন্ট, এখানে বন্দি করে রাখা হতো।
এটা দিয়ে লিখতো আগেকার দিনে, দেখো পেন তো ছিল না, পেন ছিল না, এমনি করে এর মধ্যে থেকে কালি নিয়ে এমনি করে এমনি এমনি করে লিখা যেত।
দোয়াত।
মানে ওইভাবে কঠোর সাজা দেওয়া হতো না কিছু, এমনি ওদেরকে এনে এখানে জাস্ট ওই টাইম আউটের মতো এখানে এনে ভাব তুই কি করেছিস কি ভুল করেছিস, ওই রকম বলা হতো।
হুম, বা ওয়েট করতো, মানে তারপর সেন্টেন্স হলে তখন পার্মানেন্ট জেলে নিয়ে যাবে, অ্যাকচুয়াল দোষী প্রমাণ হলে।
পার্মানেন্ট জেলে নিয়ে যাবে। আর অবশ্য বেঁধে রাখা হতো, এই তো ছবিতে এরকম করে শিকল দিয়ে করেছে, বেঁধে রাখা হতো।
হুম,
এটা হচ্ছে এই পুরো এরিয়াটা ফোর্টের। ওই দিক দিয়ে আসলাম আমরা মেইন দরজা। এবারে পাশেরটাই যাই, চল বাবা। এই যে এইটাকে বলছে অর্ডারলি রুম, এখান থেকে সবকিছু অর্ডার করা হতো। এটা বলছে অফিসার্স কোয়ার্টার্স। এই অফিসার্স কোয়ার্টারে চারজন অফিসার শেয়ার করে থাকতো।
এই পুরোটাই তো বলছে সার্জনস ডে রুম। এখানে ওই দিনের হ্যাঁ, যা যা শরীর টরীর খারাপ হতো সব ট্রিটমেন্ট এখানে হতো।
সার্জেন, ও এই যে এখানে মানে ইয়ে করতো অপারেশনস।
হ্যাঁ, ওই ব্লাড লেটিং, আগেকার দিনে ব্লাড লেটিংটাকে ভাবতো নর্মাল ইয়ে, হাত থেকে কিছুটা কিছুটা রক্ত বের করে দিত শরীর থেকে। যে কোনো ডিজিজে ভাবতো যে ওটাই প্রপার ট্রিটমেন্ট। তখনকার দিনে ছিল না তো ট্রিটমেন্ট অত কিছু।
ও আহা হা হা হা, চিৎকার করতো না এগুলো করার সময়, কষ্টের জিনিস। দেখ একটা মেল বক্স, এগুলো সব ফোর্টের ছাদ, চারিদিকে কামান সেট করে রাখা থাকতো।
এটা সিট না,
এখানে স্পেসের অভাবে ফোর্টের বাইরের ওয়ালেও কিছু কিছু সোলজার এবং তাদের ওয়াইফ বাচ্চা সহ থাকতো। ভাবো এত, এই এই ফোর্টের ওয়ালের বাইরে ওটা লেখা ছিল।
কোন ওয়ালে? কোন জায়গায়? এই যে বাং বেড, ফ্যামিলি নিয়ে,
হুম, এই যে একটা ড্রেস রাখা আছে, যে দেখ সোলজারদের তখন কেমন ড্রেস হতো। এই যে হ্যাট,
এই যে ব্যারাক বিল্ডিং এ এমনি করে বসতো। এই দেখ কত সোলজার এখানে ঘুমাতো সব পরপর পরপর।
ও হ্যাঁ, এই যে দাবা টাবাও খেলতো।
একটা বেডে কি দুজন ঘুমাতো? বেডগুলো তো চওড়া।
হ্যাঁ দুজনেরই তো মনে হচ্ছে দেখে, একা ঘুমানো না।
হুম,
সোলজারদের লাইফ অত আরাম।
ওই যে সোলজারের মতো সেজেছে।
কত সালে বলে আগুন লেগে গেছিল এখানে, তখন পুড়ে টুরে গেছিল।
এখানে থিয়েটারও হয়। হ্যাঁ, এখানে বসে এই যে শো দেখ।
এটা জাস্ট একটা রিকনস্ট্রাক্ট করা হয়েছে। এইদিকে আরেকটা আছে, slept on the straw bunks. এখানে সোলজাররা থাকতো, এখানে ওরা রান্না করতো, খেত, আর খড়ের বিছানার উপরে ঘুমোতো, এটাই বলছে।
ফোর্টটা দেখে এসে তারপর আমরা এই ভিজিটার সেন্টারটায় এসেছি ফোর্টের। তো এখানে ফোর্ট সম্বন্ধে আরও ডিটেলড যে ফোর্টের হিস্ট্রিটা সেটা দেওয়া আছে। এই একটু আগে যে সোলজারটাকে দেখালাম, যে সোলজার সেজে আছে, সেও কিন্তু আমাদেরকে অনেক কিছু বললো এখানের হিস্ট্রি সম্বন্ধে। আর এখানে ওই ভিজিটার সেন্টারেও কিন্তু বিভিন্ন স্লাইড শো, তারপরে বিভিন্ন এই যে এই দেওয়ালে বিভিন্ন ইনফরমেশান দেওয়া ছিল। আর নেটিভ আমেরিকানরা কেমন ছিল এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে ফোর্টটা উপর থেকে এরকম দেখতে, তখনকার দিনের মানুষরা যে সমস্ত জিনিস ব্যবহার করত সেইগুলোও কিন্তু এখানে রাখা আছে। এবং এই যে জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু সবই অরিজিনাল। তা আমাদের বেশ ভালোই লাগলো ফোর্টটা দেখে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আমরা ওই ফোর্টটা থেকে বেরিয়ে চলে এলাম এখন, দিয়ে আমরা ভাবছি এখন একটু খেতে যাব। আজকে খুব রোদ, রোদে বেশিক্ষণ থাকলে কেমন একটা শরীর খারাপ লাগছে। এই যে এখানে আমরা রাস্তার ধারে গাড়ি পার্ক করেছি। আর এটা হচ্ছে ডাউনটাউন রোমটা। সামনে ওই যে দেখা যাচ্ছে একটা সুন্দর চার্চ আছে, মানে অনেক চার্চ, ওই দূরেও একটা চার্চ। সিটি হল, এটা রোমের সিটি হল। এটার নাম এই যে দেখা গেছে সেন্ট পিটার্স চার্চ। ওরে বাবা, বিশাল উঁচু, দারুণ। জানি না এখন ঢোকা যাবে কিনা। আমরা এই দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটা কফি শপে গিয়েছিলাম, একটু ড্রিঙ্ক নিলাম। এখন আমাদের প্ল্যান হচ্ছে Rome থেকে আড়াই ঘন্টা দূরে, প্রায় হচ্ছে একশো প্রায় দুশো কিলোমিটারের মতো রাস্তা, আড়াই ঘন্টা দূরে পটসড্যাম বলে একটা জায়গা আছে, যেটা নিউ ইয়র্ক আর কানাডার বর্ডারের কাছে একটা টাউন, ছোট্ট টাউন। আমরা সেখানে যাচ্ছি, তার কারণ ওখানে আমাদের একটা ফ্রেন্ড আছে, খুবই ক্লোজ ফ্রেন্ড।
দুটো ফ্ল্যাট।
হ্যাঁ, দুজন ফ্রেন্ড, আমার হোম টাউন যেখানে, সেখানে ওদেরও বাড়ি। তো ওরা অনেক দিন ধরে বলে যে তোমরা এসো আমাদের এখানে ঘুরে যাও, ঘুরে যাও। তো ওদের বাড়ির এত কাছে Rome, সেখানে এসে আড়াই ঘন্টার জন্য যাব না, সেজন্য ভাবলাম ওদের সাথে একটু গিয়ে দেখা করে আসি। তো এখন ওই পটসড্যামের দিকে আমরা ওই জন্য যাচ্ছি।
রাস্তাটা দেখো, ওয়াও!
অসাম, অসাম। মনে হচ্ছে আকাশে উঠে যাচ্ছে আমাদের গ্রামের মতোই মনে হচ্ছে।
ওই যে ওই যে
হ্যাঁ, এটা কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম লাগছে না। আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম টয়লেট ব্রেকের জন্য। এটাকে লোভিল বলছে। ও, এটা court house, Lewis County court house এটা। এটা কি সামনে? Church, bridge to Canada. এই ডান দিক দিয়ে কানাডা যাওয়া যায় নাকি? ও হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা কানাডার রাস্তার দিকেই যাব, কারণ পটসড্যাম যেহেতু কানাডার বর্ডারে, তো ওই দিক দিয়ে চাইলে তো কানাডাও চলে যাওয়া যাবে।
হুম, আমরা তো পটসডাম কানাডার দিকেই যাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, আর
বাবা, বাঁদিকে দেখ গরু মহিষ, তাদের দল ছিল এক পাল। সবুজ ক্ষেত, দারুণ লাগছে।
এটা কি সুন্দর ছবি।
হ্যাঁ, দারুণ এটা। ওই যে দূরে ওইটা যাচ্ছে, ওটার জন্য সবাই এরকম পিঁপড়ার গতিতে যাচ্ছে। এইদিকে সব চাষিরা মনে হচ্ছে দেখে। এই লেনটা এরকম ডট ডট লাইন টানা আছে, মানে এটা ক্রস করা যায় ওই দিক থেকে। দেখিস, বাবা রে, এরকম মনে হয় প্রথম করলাম আমরা, তাই না? তবে এটা লিগ্যাল।
এই জন্যই দেয়।
একটু আগে লেখা ছিল কিন্তু সিনিক বাইওয়ে। এই রাস্তাটা দারুণ দারুণ। আমাদের আরো এক ঘন্টা নয় মিনিট লাগবে যেতে Potsdam।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight.
আমাদের দারুণ একটা রোড ট্রিপ হচ্ছে কিন্তু। ইয়ে মা, ওয়াও, ডান দিকে কি সুন্দর। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, আমাদের সামনেও কেউ নেই, পেছনেও কেউ নেই, আমরাই চলছি।
হুম
মনে হচ্ছে যেন একটা অন্য কোনো গ্রহে চলে আসার মতো, যে আমরাই খালি যাচ্ছি রাস্তা দিয়ে। এতক্ষণ বাদে মানে হয় প্রায় পাঁচ সাত মিনিট বাদে একটা গাড়ি এলো।
High. No maps, no plans, just an open road. Wherever it leads, we'll happily go. Each light, each
এই এতক্ষণ বাদে আমরা পটসড্যাম লেখা দেখতে পেয়েছি, মানে মনে আসা যাচ্ছে যে এই পটসড্যাম আসছে, এখন আসছে, আর ফিফটিন মিনিটস। ওয়াও, দারুণ একটা লেক। এখানে লেখা আছে welcome to Potsdam. যে ফ্রেন্ডের বাড়ি আমরা যাচ্ছি তার বাড়ি সাত মিনিট দূরে। আর এই পটসড্যামে দুটো ইউনিভার্সিটি আছে না একটা?
হুম একটা সানি পটসড্যাম আর একটা হচ্ছে ক্লার্কস ক্লার্কসন।
হ্যাঁ, ও এই তো ডেফিনেটলি এটা ইউনিভার্সিটি হবে। এইগুলো পুরো পটসড্যাম, এগুলো সব। সামনে দেখছি যে পটসড্যাম লাইব্রেরি, আর ওটা পটসড্যাম ফায়ার স্টেশন। এটা আসলে Rome এর মতোই হবে বল,
হুম, ওর থেকে ছোট।
Rome এর থেকেও ছোট হবে।
আমাদের ফ্রেন্ডের বাড়ি যেতে আর এক মিনিট লাগবে দেখাচ্ছে। আমরা অনেক এক্সাইটেড ওদের সাথে দেখা করার জন্য। আজকের ব্লগটা তাহলে তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, সবাই অনেক অনেক কমেন্ট করো। আর আমার ব্লগগুলো ভালো লাগলে ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে কেউ দেখলে আমাকে আমার Roaming Roy পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের দিনের ব্লগ নিয়ে, ততদিন সবাই ভালো থেকো। Take care, bye, love you.